আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনার কাছে আমি একটা সিডি নিয়ে আসছি। আমার এক বড় ভাই আমারে দিচ্ছে সিডিটা, আমার হাতে দিয়ে বলছে যে আপনি সাধক নয়নের দিয়ে আমার এই সিডির উত্তরটি ভিডিওর মাধ্যমে জানে আমারে দিয়ে দেয়। নেন, আপনার সিডিটা নেন।
ধন্যবাদ আপনাকে। কি লেখা আছে?
আমি তো পড়ি না আরেকজনের সিডি।
ধন্যবাদ। যাদের আঙুলের বৃদ্ধা আঙুলের নৌকে চাঁদের মতো দাগ আছে, তাদের কি কি কাজ করণীয়, কি কি করা যাবে না, কি কি করলে কি হবে, কি কি না করলে কি হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটা আমার কাছে এসছে একটা কাগজের মাধ্যমে, যে যাদের বৃদ্ধাঙ্গুলিতে চাঁদের দাগ আছে, চাঁদের দাগ মানে সাদা একটা দাগ আছে এরকম বাঁকানো, আপনার আঙ্গুলি আছে কিনা জানি না, তো চাঁদের মতো বাঁকানো, যাদের আঙুলের ভিতরে চাঁদের মতো সাদা দাগ রয়েছে তারা 10টা কাজ করবেন না। আর এই 10টা কাজের ভিতরেই আপনার সমস্ত উত্তর রয়ে গেছে। যাদের এই সাদা দাগটা আছে তারা যদি এই 10টা কাজ করেন, জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা কম। সর্বপ্রথম কর্ম হলো, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, যদি বৌদ্ধ হয়ে থাকেন, যদি খ্রিস্টান হয়ে থাকেন, যদি হিন্দু হয়ে থাকেন, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি ধর্মকে কখনো অবমাননা করবেন না, ধর্মকে অবজ্ঞা করবেন না। এক কথায় বোঝা যায় এটা নাস্তিকতা করবেন না, প্রথম। দ্বিতীয়তে আপনার কাজ হবে পানিতে প্রস্রাব করবেন না। অনেক লোক আছে, আপনারা হয়তো বা বলতে পারেন যে আমি কি পানিতে প্রস্রাব করি না। যদি কারো এই অভ্যাসটা থাকে যে একটু এক জায়গায় প্রস্রাব করব, একটা বিলের ধারে গেলাম, একটা খালের ধারে গেলাম, একটা ড্রেনের পাশে গেলাম, আমরা পানিতে প্রস্রাবটা করি, আমরা যেন কখনো পানিতে প্রস্রাব না করি। যাদের আঙ্গুলে এই চাঁদের দাগটা রয়েছে, পানিতে প্রস্রাব করবেন না। তৃতীয় নম্বর, পানিতে কোনো প্রকার ময়লা ফেলবেন না। যাদের হাতে এই চাঁদের দাগটা আছে, পানিতে কোনো প্রকার ময়লা ফেলবেন না।
তৃতীয়, যারা গোসল দেওয়ার সাথে সাথে, গোসল করার সাথে সাথে আইসা গরম ভাত, গরম তরকারি বা গরম খাবার খান, তারা এটা থেকে একটু বিরত থাকবেন। কারণ গোসল দেওয়ার আসার সাথে সাথে আপনারা গরম খাবারটা খাবেন না, যতটুক সম্ভব দেরি করে খাবেন, 1 ঘন্টা, আধা ঘন্টা, 40 মিনিট, 45 মিনিট দেরি করে খাবেন। তৃতীয় নম্বরে, আপনি যে ধর্মেরই থাকেন সেই ধর্মের যে করণীয় কাজ আছে, কাজগুলি আপনারা ছাড়বেন না, সেটা করবেন। যদি হিন্দু হয়ে থাকেন তো পূজা করবেন, নাম জপবেন, যাই করেন না কেন আমি জানি না ঠিক। মুসলিম হয়ে থাকলে অবশ্যই নামাজ রোজা যতটুক সম্ভব যতটুক পারেন করবেন। যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারেন সর্ব উত্তম। আর যদি দেখা গেল যে আপনারা নামাজ পড়েনি না, কেউ কেউ আছেন, তাহলে তারা যতটুক সম্ভব নামাজ পড়বেন, যাদের হাতে ওই সাদা দাগটা রয়েছে। তো আপনারা বাড়িতে যারা বিয়ে শাদী করেছেন তাদেরকে বলছি, বাড়িতে এসে স্ত্রীকে কোনো প্রকার গালমন্দ করবেন না। পঞ্চম নাম্বার, যারা বিয়ে করছেন ভালো কথা, যারা বিয়ে করেন নাই তাদেরকে বলছি, পিতা মাতার প্রতি কোনো রকম খারাপ আচরণ করবেন না। যারা বিয়ে করছেন বা যারা বিয়ে না করছেন, বিশেষ করে তারা পিতা মাতার প্রতি খারাপ আচরণ করবেন না, পিতামাতাকে সম্মান করবেন। যাদের হাতে এই বিষয়টা রয়েছে, চাঁদের দাগটা রয়েছে, তারা অবশ্যই এই কথাগুলি মানবেন, কারণ এটা মানা বাঞ্ছনীয় আপনার জন্য। আপনারা কোনো মজলিসে গেলে সেখানে আপনার স্থান মতো আপনি বসবেন, আপনার স্থান মতো আপনি দাঁড়াবেন। যেখানে আপনার দাঁড়ানো বাঞ্ছনীয় না, সেখানে আপনি যাবেন না। সপ্তম নম্বর, যদি কেউ মাছ ধরতে আগ্রহী, তাহলে মাছ ধরতে গেলে আপনার পা, দুটো পা আপনারা খুব সতর্কভাবে রাখবেন। কেন? পানিতে নামার পরে যদি কোনো কারণে পা কেটে যায় তাহলে আপনার জন্য সমস্যা রয়েছে। অষ্টম নাম্বার, যদি মুরব্বিয়ান যেখানে আছে সেইখানে যদি কেউ তামাক জাতীয় বিড়ি সিগারেট এই ধরনের পান করার অভ্যাস থাকে, তাহলে তারা মুরব্বীদের সামনে এই তামাক জাতীয় ধূমপান জাতীয় জিনিস পান করবেন না।
নবম নাম্বার, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। যারা গুরু ধরেছেন বা যারা মসজিদে যে নামাজ পড়েন, তারা মসজিদের ইমাম সাহেবকে কখনো অসম্মান করবেন না, তারা গুরুকে কখনো অসম্মান করবেন না। 10 নম্বরে আমি যে কথাটা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়টা আপনাদের সবসময় মেনে চলতে হবে। যাদের হাতে চাঁদের রেখা রয়েছে, যাদের হাতে চাঁদের রেখা রয়েছে, তারা বাজারে, হাটে বাজারে গেলে, হাটে বাজারে যাওয়ার পর আপনারা কোনো রকম ঝামেলা, কোনো রকম যেখানে বাজারে বিশাল একটা গ্যাদারিং জমে, সেরকম গ্যাদারিংয়ের ভিতরে আপনারা সহজে প্রবেশ করবেন না।
আমাদের এই পৃথিবী কেয়ামত কবে হবে?
পৃথিবী কখন কেয়ামত হবে এক কথায় উত্তর দিতে হবে। ওরে বাবা, পৃথিবী আজকে কেয়ামত হবে? এটা কিভাবে হবে? যে মানুষটা আজকে মারা যাবে তার দেহ পৃথিবী আজকে কেমত হয়ে যাবে। যে মানুষটা আজকে মারা যাবে তার দেহ পৃথিবী আজকে কেমত হয়ে যাবে। তবে আল্লাহ পাকের সাজানো এই সুন্দর পৃথিবী, সেটা এক বিজ্ঞানী বলেছে, একজন বিজ্ঞানী বলেছে 5079 সালের নভেম্বর মাসে এই পৃথিবীটা কেমত হবে। এর আগে পৃথিবী কেমত হবে না। আর তার আগে বিভিন্ন লক্ষণ আছে, সেই লক্ষণগুলি আপনাকে যদি বলতে যাই অনেক বড় হবে, আপনি বলছেন এক কথায় উত্তর দেওয়ার জন্যে। তো এক কথায় পৃথিবী কেমত হচ্ছে, হবে এবং একদিন বিলুপ্ত হয়ে যাবে, একেবারে বিলুপ্ত হয়ে যাবে। সেটা আমি বলছি কি যে একজন বিজ্ঞানী বলেছে, এটা যদি আমার কথা বিশ্বাস না হয় ইউটিউবে সার্চ দিয়ে কেমত সম্পর্কে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন কোনো এক বিজ্ঞানী এটা বলছে যে 5079 সালের নভেম্বর মাসে এই পৃথিবীটা কেমত হবে। তবে এখন মাত্র 2000 সাল, 5000 সাল আসতে আসতে এখনো বহু দেরি, আরও 3000 বছরের বেশি। তো তার আগে ভিতরে অনেকগুলি কর্মকাণ্ড হবে, সেই সমস্ত বিষয় আলাপ আলোচনা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করব। যদি দর্শক চায় তাহলে এর ভিতরে 5079 সালের আগে পৃথিবীতে কি কি ঘটবে সমস্ত কিছু তুলে ধরে আমি একটা ভিডিও অবশ্যই দর্শককে দিব, যদি দর্শক চায়। এটার 30 সালে, এই যে সামনে 30 সাল আইতেছে, এই 30 সালে একটা ঘটনা ঘটবে। আবার কিছুদিন পরে 39 সাল থেকে 40 সালের ভিতরে একটা ঘটনা ঘটবে পৃথিবীতে। এই 2060 সালে একটা বিশাল ঘটনা ঘটবে। এইভাবে ঘটনা ঘটতে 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 মানুষের সম্পর্ক এক সময় হয়ে যাবে এলিয়েনদের সাথে।
এরকম বিস্তারিত আলাপ আলোচনা নিয়ে আমি সুন্দর করে একটি ভিডিও অবশ্যই তৈরি করব দর্শকদের জন্য। যদি দর্শক এই কথাগুলি আমার কাছ থেকে শুনতে চায়, অবশ্যই কমেন্টে এই কথাগুলি লিখতে হবে যে আমরা এই কিয়ামতের সমস্ত আশয় বিষয় সম্পর্কে জানতে চাই। তো প্রথম যেটা বলছি যে আজকে কিয়ামত হবে, যে যখন মারা যায় তার জন্য তখনই কিয়ামত, তার জন্য আর সূর্য পৃথিবীতে উঠবে না। সে তার এটা হলো দেহের পৃথিবীর কিয়ামত। তো আশা করি আপনাকে আমি এক কথায় উত্তরটা দিতে পারছি যে একজন বিজ্ঞানী বলছে 5079 সালের নভেম্বর মাসে সেদিন থাকবে 12ই রবিউল আউয়াল, সেদিন থাকবে শুক্রবার, পৃথিবীটা কিয়ামত হবে। এটা একজন বিজ্ঞানী বলেছে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।